বাজাজ ফাইন্যান্সের এজেন্টরা এবং ম্যানেজার, বাজাজ ফাইন্যান্সের ম্যানেজারের ব্যবহার দেখুন কিভাবে ও আমাকে হোয়াটসঅ্যাপে মা বাবা তুলে গালাগাল করছে এবং কিস্তি দিতে পারিনি বলে বাড়িতে এসে গালাগাল করছে। শুধু একটা কিস্তি ফেল হওয়াতে কীরকমভাবে বাজাজের ম্যানেজার কিভাবে গালাগাল করছে দেখুন। কিস্তি বাউন্স হলে পাঁচশো টাকা করে চার্জ লাগে, আবার প্রত্যেক দিন তিন টাকা করে পেনাল্টি চার্জ করছে এরা, এনারা কীভাবে মানুষদের লুটছে দেখুন। তাও এদের এত বড় বড় ডায়লগ, তাও এনারা বাড়িতে এসে হুমকি দিয়ে যাচ্ছে, বাড়িতে পুলিশ আসবে, এ আসবে, সেই আসবে, সাবধানে থাকবেন। আমি ধিক্কার জানাচ্ছি বাজাজ ফাইন্যান্সকে। এই দেখুন, লাস্ট স্ক্রিন রেকর্ড করে দেখালাম বাজাজ ফাইন্যান্সের ম্যানেজার এবং এজেন্টরা কিভাবে কথা বলছে হোয়াটসঅ্যাপে দেখুন। টাকা দিতে পারিনি বলে বাড়িতে এসে গালাগাল করছে, আবার হোয়াটসঅ্যাপে এসে উল্টো পাল্টা মা বাবা তুলে কথা বলছে। দেখুন এদের ব্যবহার দেখুন। তো আপনাদের সাবধান করছি, বাজাজ ফাইন্যান্স থেকে কেউ লোন নেবেন না। লোন নিলে আপনাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করবে, এইভাবে আপনারা বিপদে পড়বেন। তো সাবধান থাকবেন সবাই বাজাজ ফাইন্যান্স থেকে। একজন বাজাজ ফাইন্যান্সের ম্যানেজার হয়ে কিভাবে জালিয়াতি করছে দেখুন। নিজের ট্রু কলারের নাম লিখেছে সাইবার ক্রাইম লালবাজার, যাতে এনাকে সবাই সাইবার ক্রাইম অফিসার বলে ভাবে এবং সবাই ভয় করে। এইভাবে মানুষদেরকে ভয় খাওয়াচ্ছে, আবার টাকা না দিলে তার বাড়িতে গিয়ে গালাগালও করছে। তার মানে বুঝতে পারছেন বাজাজ ফাইন্যান্সের ম্যানেজার কতটা বাজে। তো সবাই বাজাজ ফাইন্যান্স থেকে দূরে থাকুন, বাজাজ ফাইন্যান্স থেকে লোন নেবেন না, সাবধানে থাকুন, সেফ থাকুন। ধন্যবাদ।